হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি globally number 1 electric scooter brand Yadea এর ফ্ল্যাগশিপ Showroom মিরপুরে। আজকে কি হ্যান্ডওভার সেরেমনি হচ্ছে Yadea GT60 মডেলের। Yadea GT60 মডেলটি লঞ্চ হওয়ার পর প্রায় 621 ইউনিট প্রি বুকিং পেয়েছে, যা কাস্টমারদের কাছে আজকে হ্যান্ডওভার করা হচ্ছে। আজকে আমরা কাস্টমারদের রিভিউ নেওয়ার চেষ্টা করব এবং globally number 1 electric scooter brand Yadea এর GT60 মডেলের রিভিউ তুলে ধরার চেষ্টা করব, সেই সাথে আপডেট প্রাইসও জানাবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমরা কিন্তু এখন অবস্থান করছি ইয়াদিয়ার একেবারে ফ্ল্যাগশিপ শোরুমে। এখানে একটা স্কুটার সেল হলো, এটা কিন্তু মাত্র এসেছে, একজন ভাই কিন্তু নিয়েছেন। আমরা একটু সরাসরি ওনার সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়া আপনি তো একেবারে নতুন আসা একটা স্কুটার নিলেন, যেটা হচ্ছে Yadea GT60।
জি।
সো কেন আপনি এই স্কুটারটা পছন্দ করলেন যদি একটু জানান আমাদেরকে।
আচ্ছা, আমার ফার্স্ট ইয়ার ছিল যে বাজারে তো অনেক ইলেকট্রিক বাইক স্কুটার চলে আসছে, তো এগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির কোনটা?
হ্যাঁ, আচ্ছা
তো আমি নেটে সার্চ করে যেটা দেখলাম, Yadea already মানে সারা পৃথিবীতে প্রায় 90টার উপর কান্ট্রিতে এটা সেল হচ্ছে এবং এর টানা 8 বছর ধরে কন্টিনিউয়াস টপে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এটা থেকে বোঝা যায় যে লংজিভিটি কেমন।
আচ্ছা,
আর অন্যান্য যে ফিচারগুলো ছিল, স্পিড, তারপরে চার্জিংয়ের মাইলেজ, সিকিউরিটি, সব কিছু মিলে এটা আমার কাছে বেস্ট লেগেছে।
মানে অনলাইনে আপনি রিভিউ দেখেছেন এই স্কুটারটার, যার কারণেই মূলত আর কি নিলেন।
হ্যাঁ, রিভিউ, হ্যাঁ,
তো আমরা যতদূর জানি এটা তো হচ্ছে গ্লোবালি নাম্বার 1 একটা ব্র্যান্ড Yadea। So সেক্ষেত্রে আসলে সব কিছু ভালোই হবে আশা করি। আর এটাতে যে ব্যাটারি ইউজ করা হয়েছে এটা তো গ্রাফাইন ব্যাটারি থাকছে, যার কারণে আসলে সাধারণ ব্যাটারি থেকে কিন্তু আপনি 3 গুণ লাইফ টাইম পাবেন।
ডেফিনেটলি।
আর দেখতে পাচ্ছি আপনাকে মনে হয় গিফটও দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা হেলমেট থাকছে, ওয়াটার বোতল থাকছে। আর টপ বক্স কি আপনি লাগিয়ে নিয়েছেন নাকি এটা একবারে দিয়ে দিয়েছে?
না এটা তো বাই ডিফল্ট এর সাথেই আসে, মানে দুটা ভ্যারিয়েন্ট আসে, এর মধ্যে একটা হলো আপনার টপ বক্স আর একটা হলো ব্যাক রেস্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো আমাদের দেশে ব্যাক রেস্ট আসতেছে না, তো এটা আসলে চমৎকার, মানে কাজেও লাগবে আর এর লুকটাও অ্যাগ্রেসিভ, মানে সব কিছু মিলে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, একটা পারফেক্ট মনে হয়েছে।
হ্যাঁ,
আপনি কি এর আগে কোনো ইলেকট্রিক স্কুটার চালিয়েছিলেন নাকি এটাই ফার্স্ট?
না ইলেকট্রিক স্কুটার চালানো হয় নাই, তবে আমি হোন্ডা H100 চালাইতাম সে 98 সাল থেকে।
আচ্ছা আচ্ছা,
আমার প্রাইভেট কারও আছে, কিন্তু আসলে শহরের জন্য মানে সব জায়গায় নিয়ে যাওয়ার জন্য, সিটি রাইডের জন্য বাইক বা স্কুটার অনেক সুবিধাজনক আর কি।
মানে সিটি রাইডের জন্য নিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আসলেন, একটা স্কুটার ক্রয় করলেন, তাদের আচার ব্যবহার সব কিছু মিলিয়ে কেমন মনে হয়েছে?
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে ভাইয়া রিভিউ দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you so much.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা উপস্থিত হয়ে গেছি Yadea official key handover ceremony of GT60-তে।
আজকে আমাদের সাথে উপস্থিত আছে আমাদের সম্মানিত একজন কাস্টমার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে ইরফান। আমি মানে ঢাকা আপনার শনি আখড়া থাকি। তো বেসিক্যালি আপনার অফিস পারপাসে নেওয়া হয়েছে
আচ্ছা, আপনি এই মডেলটা চুজ করেছেন অফিস পারপাসের জন্য।
অবশ্যই পারপাসে,
আমি এটা জিজ্ঞেস করবো যে এত এত কিন্তু আমাদের বাংলাদেশের ব্র্যান্ড আছে, সেটা সব কিছু ফেলে রেখে আপনি কেন ইয়াদিয়াই চুজ করলেন?
অবশ্যই ডেফিনেটলি এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল বলতে গেলে এটা হচ্ছে আমার বিল্ড কোয়ালিটির দিক থেকে গেলে ইয়াদি হচ্ছে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
দেন হচ্ছে আপনার ফিচার, GT60-র মধ্যে হচ্ছে ফিচারে ভরপুর। যে ফার্স্ট অফ অল
আচ্ছা, কোন ফিচারটা বেশি পছন্দ হয়েছে?
এটা হচ্ছে টর্ক। যখন আমি স্পিড উঠাই বাইকের আগে আমি ম্যাক্সিমাম হচ্ছে আমি অলরেডি হচ্ছে 350 কিলো পার করেছি 4-5 দিনে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
সো আমি যখন মানে রাস্তায় বের হই তখন ডেফিনেটলি আমি বাইকের আগে অনেক সময় যেতে পারি
অবশ্য আপনি যে লোকেশন থাকেন ওখানে তো অনেক অনেক জ্যাম থাকে, সো ওইটাও মাথায় ছিল।
অনেক। হ্যাঁ, আরেকটা হচ্ছে একটা মানে রিভিউ বলতে গেলে হচ্ছে যখন আমি আপনার ট্রাফিকে থাকি অনেকে জিজ্ঞেস করে যে এটা কী বাইক, মানে এটা ফার্স্ট অফ অল হচ্ছে এটা লুকটা, ফার্স্ট লুকটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে লুক ক্রিয়েটিভটাও ওকে।
তো অনেকে জিজ্ঞেস করে এটা কত নিয়েছে, কত কীরকম মাইলেজ দেয়। আমি ডেফিনেটলি আপনার 100+ মাইলেজ পেয়েছি যদি আমি 30-র মধ্যে থাকি। যদি আমি সবসময় 30-র মধ্যে থাকা হয় না, সেক্ষেত্রে আমি 60, তারপর হচ্ছে 40, তারপর 50 এরকম থাকি, যার কারণে হচ্ছে আমার মাইলেজটাও ওরকমইভাবে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমি 100%
মানে আপনি ফুললি স্যাটিসফাইড। ওকে, আর একটা প্রশ্ন করব ভাইয়া, যে নেক্সট কোনো মডেল আসলে কি আপনাকে সবসময় ইয়াদিয়ার সাথেই পাবো কিনা?
100%, কারণ হচ্ছে এটা গ্লোবালি নাম্বার 1, যার কারণে এটা ট্রাস্টেড একটা ইস্যু আছে।
হ্যাঁ
আর যেহেতু আমি ওয়ারেন্টি পাচ্ছি রিপ্লেসমেন্টের, হ্যাঁ, সেক্ষেত্রে আমি এটা ট্রাস্ট করতে পারি ডেফিনেটলি।
হ্যাঁ হ্যাঁ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, জি। ওকে, আপনি কি এটা জানেন যে আপনি লাকি? আমাদের কাছে কিন্তু অনেক প্রিবুকের রিকোয়েস্ট এসেছিল, বাট আপনাকে হচ্ছে সবার আগে আমরা হ্যান্ড ওভার করেছি।
অবশ্যই অবশ্যই, জি ডেফিনেটলি, আলহামদুলিল্লাহ।
এর জন্য মানে আপনার কেমন লাগছে যে সবার আগে পেয়ে?
না, ভেরি অনেক এক্সাইটেড, ভালো লাগছে আর কি যে GT60টা নিতে পেরেছি,
কারণ সবার স্বপ্ন থাকে যে সবাই কবে প্রিবুক করবে, কবে মানে হাতে পাবে, বাট আপনি সবার আগে পেয়ে অলরেডি ইউজও করছেন।
ইউজ করছি।
হ্যাঁ,
হ্যাঁ, না জিনিসটা ভালো লাগছে আর কি।
আচ্ছা, সবসময় থাকবেন ইয়াদিয়ার সাথে, আমরা আশা করব।
অবশ্যই।
আর দর্শক, এরকম আরও অনেক কাস্টমারদের আমরা হচ্ছে রিভিউ জানতে পারবো, আমাদের সবসময় সাথে থাকবেন। এছাড়াও আমি এটা জানিয়ে দিচ্ছি যে প্রিবুকের অপশনটা এখনও অন আছে, আমরা কিন্তু প্রিবুক নিচ্ছি। এছাড়াও আপনারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করলে ফিজিক্যাল এসেও দেখে পারচেস করতে পারবেন, আর আপনারাই কিন্তু হতে পারবেন একজন লাকি কাস্টমার।
আসসালামু আলাইকুম। রানার অটোমোবাইল পিএলসির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রানারের অফিসিয়াল শোরুম মিরপুর ৬০ ফিটে আমাদের Yadea GT60 বাইকের কি হ্যান্ডওভার সেরিমনি। আমরা আগস্টের ৭ তারিখে এই Yadea GT60-র বুকিং অফার করেছিলাম, ডিজিটালি আমরা বুকিং অফার করেছিলাম এবং ইতিমধ্যে আমরা প্রায় ৫২১ জন কাস্টমারের কাছ থেকে আমরা কাস্টমার আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে এবং আজকে আমরা ফার্স্ট লট Yadea অফিসিয়াল শোরুম থেকে আমরা ডেলিভারি করলাম।
এবং আমাদের বুকিং এখনও চলমান। আপনারা যে কেউ আমাদের পেজে গিয়ে বুকিং দিতে পারেন। ফিজিক্যালি আমাদের সারা বাংলাদেশের সব শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনারা ডেলিভারি বুকিং করতে পারেন এই মুহূর্তে। এবং এই ইয়াদিয়ার GT60 বাইকটা খুব অল্প সময়ের মধ্যে একটা মানে আসলে কাস্টমারদের মধ্যে ব্যাপকভাবে সাড়া ফেলেছে। আমাদের ডিজিটালি আমরা যে বুকিংটা অফার করছি অলমোস্ট ভাইরাল হয়ে গেছে বলতে পারেন। ডিজিটালি যে ভাষাটা আমরা ইউজ করি ভাইরাল, আসলে 521 জন কাস্টমার ইতিমধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে। তো এই বাইকটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু ডিটেলস বলতে চাই। এই বাইকটা আসলে ইলেকট্রিক ভেহিকেল হলেও এই বাইকটা দেখতে যে আউটলুকিং তাতে ইলেকট্রিক বাইকের মতো মনে হয় না। এই বাইকটা অনেক সাইজে অনেক বড়, অনেক লং, লেন্থ বেশি এবং ইলেকট্রিক বাইক সাধারণত অনেক নিচা হয়। এই বাইকটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স 110 mm, 110 মিলিমিটার। এবং এই বাইকটা আপনারা দেখবেন যে চারদিক দিয়ে এই যে একটা লোহার অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে চারদিক দিয়ে একটা বাম্পার দেওয়া আছে চারদিক দিয়ে প্রোটেকশনের জন্য। এই বাইকটা যদি পড়েও যায় চালানোর সময় কোনো রকম বাইকের ক্ষতি হবে না। এই বাইকে আমরা 72 ভোল্টের ব্যাটারি ইউজ করেছি, 38 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করেছি। এই বাইকটা একবার চার্জ দিলে 120 কিলোমিটার মাইলেজ দেয় এবং এই বাইকটাতে আমরা 2 বছরের গ্যারান্টি প্রোভাইড করতেছি। এই বাইকে আপনারা জানেন যে ইলেকট্রিক বাইকে ইঞ্জিন থাকে না, ইলেকট্রিক বাইকে থাকে হলো মোটর আর থাকে ব্যাটারি। মোটর এবং ব্যাটারির আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। 2 বছরের মধ্যে যদি মোটর ব্যাটারিতে কোনো প্রবলেম হয় আমরা রিপ্লেসমেন্ট দিচ্ছি। তো আপনারা যারা ইলেকট্রিক বাইক কেনার কথা ভাবছেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের Yadea অফিসিয়াল শোরুমে আসার জন্য। ইলেকট্রিক বাইক কেনার আগে আমার মনে হয় এই GT60টা একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনারা আসলে টেস্ট রাইডের সুযোগ পাবেন, আপনারা একবার এসে চেক করে দেখেন। এই Yadea বাইকের এই সিটের নিচে যে কভারটা আছে, এই সিটের নিচে একটা বক্স আছে। এই বক্সটা প্রায় 32 লিটারের মতো বক্স, অনেক বড় বক্স। এর পাশাপাশি এইখানে ব্যাকে একটা অ্যাক্সেসরিজ বক্স আছে। এই বক্সটাও খুব অ্যাট্রাকটিভ একটা বক্স, এইখানে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এবং এই বাইকটায় ব্যাকলাইট এবং হেডলাইট LED light use করা হয়েছে। এবং এই বাইকটায় আপনার ডিজিটাল স্পিডোমিটার ডিজিটাল।
এবং এই বাইকটাতে একটা ওভারঅল একটা প্রিমিয়াম লুক আছে। এই বাইকটাতে আপনারা মোবাইলের সাথে ব্লুটুথ কানেকশন করতে পারবেন। আপনি মোবাইলের মাধ্যমে এই বাইকটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই বাইকটাতে ট্র্যাকশন কন্ট্রোল নামে আরেকটা অপশান আছে। যদি আপনি পাহাড় থেকে বা উঁচু জায়গা থেকে নিচের দিকে নামেন, তখন এই বাইকটাকে আপনি একটা স্পিড লক করে দিতে পারবেন যে পার আওয়ার 10 কিলোমিটার, তখন ওর বেশি এটা চলবে না। আপনাকে ওই বারবার ক্লাচ ব্রেক ধরতে হবে না, একটা স্পিড লক করে দিলে ওই স্পিডে সে চলতে থাকবে। এটা একটা অপশান এই বাইকটাতে আছে, যেটা অন্য কোনো বাইকে নাই। এবং এই বাইকে যে আপনার এই যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে, এইটা খুবই শক্তিশালী। এবং এই ক্ষেত্রে যে ব্যাটারি ইউজ করা হয়েছে, ব্যাটারিতে টিটিএফ টেকনোলজির একটা ব্যাটারি, ব্যাটারিটা life time more than 5 years, আমরা 2 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। তো আপনারা যারা ইলেকট্রিক বাইক কেনার কথা ভাবছেন বা যারা স্কুটার চালাচ্ছেন, আপনারা স্কুটারের তুলনায় এই ইলেকট্রিক স্কুটারে আপনার যেমন ইকোনমি সেরকম পরিবেশ বান্ধব। এই বাইকটা আপনার খুবই পরিবেশ বান্ধব, কোনো রকম পরিবেশ দূষণ করে না। এই বাইকটা খরচ একবার চার্জ দিলে 14 টাকা খরচ হয়, তাতে আপনি 120 কিলোমিটার মাইলেজ পাবেন। 12-13 পয়সা পার কিলোমিটার খরচ, যেটা তেল চালিত মোটরসাইকেলে হয়তো 3 টাকা 3.5 টাকা খরচ পড়ে পার কিলোমিটার। এই গাড়িতে আপনি মাত্র 12-13 পয়সাকে পার কিলোমিটার আপনার খরচ হবে। এবং এই গাড়িতে মেকানিকের কাছে যাইতে হবে না, ফুয়েল পাম্পে যাইতে হবে না। এই বিশেষ ধরনের সুবিধা এটাতে রয়েছে। এবং এটা ফ্যামিলি বাইক, আপনি নিজে চালাতে পারবেন, আপনার ছেলে মেয়ে ওয়াইফ সবাই চালাতে পারবে। এটা একটা ফ্যামিলি বাইক। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের শোরুম ভিজিট করুন এবং এই বাইকটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। নিতে হবে এমন কোনো কথা না, আপনারা এটা টেস্ট রাইড করে চালায় দেখেন, যদি পছন্দ হয় বুকিং দেন। ইনস্ট্যান্ট হয়তো আপনি গাড়ি পাবেন না, কারণ আমাদের যে স্টক আছে তার চেয়ে বেশি বুকিং নেওয়া আছে। তো আপনি এখন বুকিং দিলে আপনি হয়তো আগামী মাসে পাবেন। এই বাইকটা প্রি বুকিং করলে আমরা এই মুহূর্তে একটা হেলমেট এবং একটা ওয়াটার পট, একটা ওয়াটার বোতল আমরা গিফট হিসেবে দিচ্ছি। এবং এই বাইকটার এখন আমরা প্রাইস দিচ্ছি হলো 1,67,000 টাকা। 1,67,000 টাকা। বুকিংয়ে কোনো পেমেন্ট দিতে হবে না। আপনি আমাদের সাথে বুকিং কন্ট্যাক্ট করলে, একটা ফর্ম ফিল আপ করে কন্ট্যাক্ট করলে আমরা বুকিং নিয়ে নেব এবং আপনি এখন বুকিং করলে আগামী মাসে এই বাইকটা আপনি পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। এবং আপনারা যারা এই ভিডিও দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, সবাইকে এই রানারের অফিসিয়াল শোরুমে আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।